মাংস রান্না করা শেখানোর কোনো ব্যাপারই নেই, মাংস রান্না সবাই পারে, যে কিছু পারে না সেও মাংস রান্না পারে। শুধু আমি কিভাবে করছি সেটাই তুলে ধরা, আর কিছু না। বিভিন্নজন বিভিন্নভাবে মাংস রান্না করে, আর প্রত্যেকের মাংস যাই করুক না কেন খেতে ভালো হয়। আমি মাংস রান্না একটু কম দেখাই, কারণ আমি বেশিরভাগ মাংসই সেদ্ধ করে খাই শুধু। তেলের মধ্যে আমি চিনি দিলাম আর গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিলাম শুকনো লঙ্কা। এই ফোড়নটা একটু ভালো করে আমি ভেজে নেব। ওই যে বলছিলাম মাংস রান্না শেখানোর কিছু নেই, মাংস বিভিন্নভাবে যেভাবেই করুন না কেন খেতে কিন্তু সুন্দর। আজকের মুরগিটা না ব্রয়লার আর না দেশি, মাঝামাঝি কিছু একটা, আমি নামটা জানি না। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। বেশিরভাগ রান্না এত চটজলদি আমি করি, মশলা বাটা মশলা দিয়েই করি। আজকে ভাবলাম একটু পেঁয়াজটা ভেজেই করি। আমার এক আত্মীয়ের কাছে আমি যে মাংস রান্না খেতাম, আমার মনে হয় সেই মাংস রান্না এখনও আমার মুখের স্বাদ লেগে আছে। আমার ভীষণ প্রিয় ছিল ওনার হাতের রান্না। আজকাল বহুদিন খাওয়া হয়নি। আলুটাকে আলাদা করে তেলে ভেজে নিলাম না, আমার সময়ের অভাব তো সবসময় আপনাদের বলি। আলুটাকে আমি পেঁয়াজের মধ্যেই নুন হলুদ মেখে দিয়ে নিলাম, যাতে একটু ভাজাটা একটু লাল লাল হয়ে যায় আলুটা, তারপরেই আমি ওটাকে তুলে নেব। আলুটা বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এটাকে আমি একটু নাড়িয়ে নেব, কারণ পেঁয়াজটা যাতে নিচে না লেগে যায়। এদিকে একটা মশলা তৈরি করে নেব। আজকের রান্নাতে আমি জিরে ধনে দিয়েছি, সাধারণত মাংসে দিই না, আর আদা, পেঁয়াজ, রসুন, এলাচ, শুকনো লঙ্কা। এই মশলাটাকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। মাংস রান্নাতে আমি জিরে ধনেটা প্রায় বাদ রাখি। এবার আলুগুলো এক এক করে সমস্তগুলো ওখান থেকে আমি তুলে নেব, কারণ আলুর সাথে যদি মশলাটা ভাজি তাহলে মশলাটা আমার মনে হয় ভালো করে ভাজা হবে না, তাই আমি আলুগুলোকে ওখান থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু রান্নায় আমি কম তেল ব্যবহার করি, পেঁয়াজের নিচে দেখেই বুঝতে পাচ্ছেন তেমন কোনো তেল কিন্তু এতে নেই। এবার ওই বাটা মশলাটা এর উপরে আমি দিয়ে নেব। যে কোনো রান্নারই প্রধান কাজ হচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো। আমি গ্রাইন্ডার ধুয়ে সামান্য জল ওতে দিয়ে নিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দিলাম, নুন আর হলুদ গুঁড়ো। এবার আবার কষাতে শুরু করব।
এই কষানো রান্নাতে দেখতে পাবেন খুব বেশি কিন্তু তেল নেই, কারণ ওই যে বললাম না আজকের মাংসটা না ব্রয়লার না দেশি, এই মাংসটার একটা অল্প তেল, একটু আলাদা স্বাদও আছে, তবে এই মাংসটা বেশি তেল বেরোয় না। দিয়ে নিলাম টমেটো। টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে মাংসের মধ্যে মাখিয়ে নিলাম নুন হলুদ। আজকে কোনো কিছুই দিয়ে মাংসটাকে মেরিনেট করিনি, না আদা পেঁয়াজ রসুনের বাটা, না দই, কোনো কিছুই না। শুধুমাত্র জিরে ধনে দিয়েছি বলে শুধুমাত্র ওটা দিয়েই করব। এবার মাংসটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমার আর তেমন বিশাল কিছু কাজ এখানে নেই, শুধু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার কাছে একটু গোলমরিচের গুঁড়ো ছিল, আমি গোলমরিচের গুঁড়োও দিলাম এর মধ্যে। এবার এটাকে একটু কষিয়ে নেব। কষানো চলছে। কষানো চলতে চলতে একটা কথা বলি, আমার মেয়ে মাংস খেতে এতটাই ভালোবাসে, বা আমার ভাই ছোটোবেলায় বলতো মা মাংস খাবো, মা তখন হাসতে হাসতে বলতো আমার হাতের বাহু থেকে কেটে খেয়ে নে। এখন দেখি আমার মেয়েও এক কথা বলে, মা মাংস খাবো, আর আমি মজা করে আমার মায়ের ঠিক সেই কথাটা বলি, কেন আমার হাত থেকে কেটে খেয়ে নে। ও দিলে হাসে আর আমরা মজা করি। মাংসটা কষানো প্রায় অনেকটা হয়ে এসেছে, রংটাও পরিবর্তন হয়ে গেছে। যেহেতু আগের থেকে আমি একটু নুন মেখেও রেখেছিলাম, তাই মাংসটায় খুব বেশি জল কিন্তু আর বেরোলো না। উপর থেকে দিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, জাস্ট এটা রঙের জন্য। শুকনো লঙ্কা তো দিয়েইছি, বেশি ঝাল দিলে খেতে পারবে না। আজকাল আমি তো প্রচণ্ড হালকা রান্না করি, আপনাদের দেখাতে গিয়ে আজকাল আমার রান্নাগুলো একটু রিচ হয়ে যাচ্ছে, যার জন্য কখনো কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি, কখনো শুকনো লঙ্কা বেটে দিলাম, তো গুঁড়ো লঙ্কা, সমস্ত কিছুর জন্য দেখছি আমার রান্নাটা একটু ঝাল হয়ে যাচ্ছে, বাচ্চাটার খেতে খুব অসুবিধে হচ্ছে। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার তো মাংস রান্না করতে করতে মনে হয় এই কষানো মাংসটাই খেয়ে নিতে পারলে মনে হয় ভালো হতো, কিন্তু এই মুরগিটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই কষানোর সময় এটা আমি আর খাবো না বা কাউকে দেব না। কিছু কিছু মুরগির মাংস আবার প্রেশার কুকারে সেদ্ধ না করলেও সেদ্ধ হতে চায় না। সেই মুরগিটা এখানে পোলট্রি মুরগি বলে, আমার তো খেতে ভীষণ ভালো লাগে, ডিম থাকে ওর পেটে। এবার ওই ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। আবারও ভালো করে আলুর সাথে মাংসটাকে কষিয়ে নেব, যাতে আলুটাও একটু ভাজা হয় আর আলুর মধ্যেও যাতে একটু মশলাটা ঢোকে।
দেখতে পাচ্ছেন কষানো আমার প্রায় শেষের মাথায়। এবার দিয়ে নেব গরম জল। এতে আমি ঠান্ডা জলের ব্যবহার করছি না, গরম জলেরই ব্যবহার করছি যাতে মাংসটা তাড়াতাড়ি হয়। আজকের মাংসটা প্রথমে ভেবেছিলাম হয়তো প্রেশার কুকারে দিতে হবে, নইলে সেদ্ধ হবে না, কিন্তু তারপরে মনে হলো কষাতে কষাতে না সেদ্ধ হয়ে যাবে জল দিলে কড়াইতেই, তাই আর প্রেশার কুকারে দেওয়ার ঝামেলা রাখিনি। যেহেতু ঝোলটা আর একটু রাখবো আর এখানেই সেদ্ধ হবে, তাই আরও একটু জল পরিমাণ বাড়িয়ে দিলাম আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। টেস্ট করে নেব নুন। এবার পরিমাণ মতো যে যতটা নুন খান সেই সময় দিয়ে নেবেন। আমি আগে দিয়েছি, এখন নুন দিলাম আর একটু সামান্য চিনি দিলাম। মাংসটা প্রায় হয়ে এসেছে, রং দেখেই বুঝতে পাচ্ছেন। আর ওই যে বলেছিলাম আমি তেলের ব্যবহার খুব কম করি, মাংসর গায়ে কিন্তু খুব তেল বেরায়নি, দেখতেই পাচ্ছেন। মাংসের যে নিজস্ব তেল সেটাই দিয়েই বেশিরভাগ রান্নাটা হয়েছে, কারণ তেল এখানে কোথাও তেমন দেখা যাচ্ছে না। রান্নাটা প্রায় শেষের মাথায়, এবার শুধু ভাত বেড়ে খাওয়ার পালা। মাংস রান্নাটা আমি আপনাদের শেখাচ্ছি না, আমার ভালো লাগে রান্না করতে, আমি রান্না করেছি কিভাবে সেটাই জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম, পারলে করবেন।